দেশের শীর্ষস্থানীয় ইলেকট্রনিক্স প্রতিষ্ঠান ওয়ালটন দ্বিতীয়বারের মতো একক বৃহৎ শিল্পমেলা আয়োজন করেছে। রাজধানীর বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটির হল তিনে তিন দিনের অ্যাডভান্স টেকনোলজি সলিউশন তথা এটিএস এক্সপো দুই হাজার চব্বিশ শুরু হয়েছে। আজ পাঁচ ডিসেম্বর সকালে এটিএস এক্সপো দুই হাজার চব্বিশ উদ্বোধন করেন প্রধান অতিথি জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান।
আমি মনে করি ওয়ালটন বাংলাদেশকে গর্বিত করেছে। আমি বাংলাদেশের আপামর জনগণের পক্ষ থেকে ওয়ালটন কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা বাংলাদেশকে সম্মানিত করেছেন। ওয়ালটন কিন্তু বাই this time brand হয়ে গেছে, পৃথিবীর অনেক দেশেই ওয়ালটন এক্সপোর্ট করছে এবং আমি মনে করি ওয়ালটন বাংলাদেশের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছে এই প্রতিটা দেশে। আমি তো মনে করি প্রত্যেকে সম্মানিত করদাতা, আপনারা সবাই কর দেন এবং আমাদের সামনে একটা বড় চ্যালেঞ্জ, আমাদের রেভিনিউ বাড়াতে হবে, সরকারের আয় বাড়াতে হবে। একটা পরিবারের যেমন তার সদস্যদের আয় বাড়লেই সেই পরিবার সমৃদ্ধ হয়, বাংলাদেশ যে পরিবার তার যদি আমরা সমৃদ্ধি চাই আমাদের রাজস্ব আহরণের কোনো বিকল্প নেই। এখন যদি আমরা সাস্টেনেবল করতে চাই বাংলাদেশের অগ্রগতিকে, আমাদের রেভিনিউ বাড়াতে হবে এবং আমরা সকলের সহযোগিতা চাই ওয়ালটন কর্তৃপক্ষ সহ।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অনুষ্ঠানে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ কর্তৃপক্ষ উল্লেখ করেছে, পণ্যের উচ্চ গুণগত মানের সুবাদে আন্তর্জাতিক বাজারে বিদেশি ক্রেতাদের আস্থা জয় করে নিয়েছে ওয়ালটন।
আমরা যখন শুরুতে ফ্যাক্টরি করতে যাই, ওই সময়ে যেটা হলো যে আমরা দেখি যে আমাদের অনেক রকমের মোল্ড, ডাই, স্পেয়ার পার্টস অনেক কিছু লাগে, কিছুই দেশে নাই, সব বিদেশ থেকে আনতে হয়। তখন দেখলাম এই ইন্ডাস্ট্রি করা কিন্তু বৃথা, খালি আমরা অ্যাসেম্বলার হব। প্রথমেই আমরা শুরু করলাম আমাদের ডাই মোল্ড ফ্যাক্টরি। তারপরে ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটা স্পেয়ার পার্টস বানানো শুরু করলাম। তারপরে আমরা যেটা ভাবলাম যে এই পার্টসগুলো তো আমরা ব্যবহার করছি, এই জাতীয় ফিল্ডে তো অনেক ইন্ডাস্ট্রি দেশে আছে, বিদেশে আছে, আমরা তাদের যদি এই পার্টসগুলো সরবরাহ করতে পারি তাহলে কিন্তু তারা এর থেকে উপকৃত হবে। আমরা তারই জন্য এই মেলার আয়োজন করেছি। এবং এই যে আমাদের স্পেয়ার পার্টস এবং অনেক যে কম্পোনেন্টস আছে, এগুলো শুধু ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিতেই না, অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি, অনেক লাইট ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রি, অনেক কিছুতেই লাগে।
এই প্রোগ্রামটা এমন একটা জায়গায় আমাদের নিয়ে যাবে বাংলাদেশকে। আমি এই ধারাবাহিকতাটা রক্ষা করার জন্য আমার আমি আমার প্রত্যেক ওয়ালটন ভাই বোন এবং দেশবাসীর কাছে অনুরোধ করব, এরকম মেলাগুলাকে আপনারা উৎসাহ দেন। এই মেলাগুলো আমাদের দেশকে সারা পৃথিবীর কাছে পরিচিত করে।
একটা দেশের প্রযুক্তি শিল্প সেই দেশের শক্তি, সেই দেশের মানুষের সক্ষমতা সেটা তুলে ধরে। আমরা আমাদের পণ্যকে দিয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেছি। এই প্রতিনিধিত্ব আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব। এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দায়িত্ব বাংলাদেশকে তুলে ধরা। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ওয়ালটনের এমন সক্ষমতা আছে, ইনশাআল্লাহ আমরা পৃথিবীর সেরা প্রোডাক্ট বাংলাদেশে বানাবো। এমন একটা জায়গায় আছে বাংলাদেশ, যাকে তোমাদের দেখার জন্য বাংলাদেশকে অন্যভাবে চিনতে হবে, যেতে হবে। প্রজন্মরা শিখুক, ছাত্ররা জানুক, তারা এর মাধ্যমে প্র্যাকটিক্যাল নলেজ অর্জন করুক, তারা আরো এই কম্পোনেন্টস না, এর চেয়ে আরো বড় বড় কিছু আবিষ্কারের দিকে আগে আসুক, ওয়ালটনের চেয়ে আরো বড় বড় কোম্পানি দেশে তৈরি হোক। আমাদের দেশ করা দরকার। এই এটিএস মেলা শুধু একটা অনুষ্ঠান করে আমাদেরকে প্রচার করার জন্য না, এটা আমাদের মাথায় ঢোকানোর জন্য যে আমরা প্রযুক্তিকে, প্রযুক্তি নিয়ে খেলতে হবে। ওয়ালটনের স্লোগান কি? প্রথম স্লোগান, আমরা প্রযুক্তি নিয়ে খেলবো, we play with technology. আমরা প্রযুক্তিকে ভয় পাবো না, প্রযুক্তি নিয়ে খেলবো, প্রযুক্তি নিয়ে মানুষকে, মানুষের জীবনকে সহজ করে দিব। এই প্রযুক্তি শুধু এই মোবাইল ফোন, ইলেকট্রনিক্স পণ্য ব্যবহার করা দিয়ে না, সেটা আমাদের রাস্তাঘাট, চিকিৎসা সেবা সব জায়গায় প্রযুক্তির প্রয়োজন। এবং উন্নত প্রযুক্তি মানে আমাদের উন্নত জীবন ব্যবস্থা, আমাদেরকে নিরাপদ করা।
এটিএস এক্সপোতে ওয়ালটনের সর্বাধুনিক ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টসে উৎপাদিত আন্তর্জাতিক মানের পঞ্চাশ হাজারেরও বেশি ইন্ডাস্ট্রিয়াল ম্যাটেরিয়ালস, কম্পোনেন্টস, সার্ভিসেস ও টেস্টিং সলিউশনস প্রদর্শন করা হচ্ছে। একই ছাদের নিচে আরও রয়েছে এনার্জি সেভিং ও পরিবেশ বান্ধব fridge, A C, television, washing machine, lift সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, হোম ও কিচেন অ্যাপ্লায়েন্স পণ্য সামগ্রী। এবারের এটিএস এক্সপো চলবে আগামী সাত ডিসেম্বর পর্যন্ত।